আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে ঘি ওঠানোর রেসিপি শেয়ার করব। আমি কিভাবে ঘি ওঠাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দুধ জাল দেওয়ার পর যে সরটা পড়ে ওইটা আমি আস্তে আস্তে জমাই বক্সে করে ডিপে রেখে, তারপর ওইটা দিয়ে আমি ঘি ওঠাই আর কি। এই তো আমার এখানে এক বক্স হয়েছিল, আমি এটাকে এখন বেটে নিয়েছি। বেটে এটাকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি ঠান্ডা পানি অ্যাড করছি। এখন এটাকে আমি ভালোভাবে মাখবো। এটা যখন আমি মাখবো দেখবেন এটার ওপরে আস্তে আস্তে বাটারের মতো একটা টেক্সচার চলে আসছে। এটা এরকম মাখতে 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 এটাকে আমি এখন আলাদা আলাদা করে গোল গোল করে চাকা করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা। এখন এটাকে আমি আরেকটা পাত্রে রাখছি। তারপর এটাকে আমি দুইবার এরকম প্রসেসিং করব আর কি। যেই দুধটা থাকে ওইটা আপনারা চাইলে রাখতে পারেন, আর চাইলে ফালিয়ে দিতে পারেন। অনেকে এটাকে বাটার মিল্ক বলে, তো আমি ফালিয়ে দেব, আমার এত কাজে আসে না। তো এই তো এখন আমি এটার মধ্যে আবার ঠান্ডা পানি অ্যাড করব। এটার মধ্যে আবার ঠান্ডা পানি অ্যাড করলে এটা প্রায় একদম শক্ত একটা ডোয়ের মতো হয়ে যাবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন ঘি করার জন্য উপযুক্ত হয়ে আসছে। এখন এটাকে আমি আবার উঠিয়ে নেব। একদমই সহজ, তেমন কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। যেই ঘিয়ের দাম তার থেকে তো ঘি ওঠানো তো অনেক ভালো, তাই না? এই তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এটা আপনারা যখন চুলায় বসাবেন তখন দেখতে এরকম আস্তে আস্তে হবে। দেখতে পাচ্ছেন একটু তেল তেল ভাব। এটা নাড়তে থাকতে হবে, চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর নাড়তে নাড়তে যখন দেখবেন এটা গলে আসছে, সেম দেখতে এরকম হবে। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে কমসে কম 20-25 মিনিটের মধ্যে আপনার ঘি রেডি হয়ে যাবে। এটা নাড়ার ওপর রাখতে হবে, না নাড়লে এটা নিচে দিয়ে লেগে যেতে পারে বা সাইড দিয়েও লেগে যেতে পারে, তাই আপনারা এটা নাড়ার মধ্যেই রাখবেন। এটা নাড়তে নাড়তে দেখবেন ওপরে আস্তে আস্তে তেল ভেসে উঠছে, সেম দেখতে এরকম হবে। এটাকে আমি আরও ভাজা ভাজা করব। এটাকে আরও ভাজা ভাজা করলে তারপর আমার ঘি রেডি হয়ে যাবে। একদম ইজি। এখন তো ঘিয়ের অনেক দাম, আর আপনারা যদি দুধের সরটাকে না ফালিয়ে এভাবে রেখে জমিয়ে ঘি ওঠান তাহলে তো অনেক সাশ্রয় হয়, তাই না? এই তো আমার ঘি হয়ে গেছে। এখন এটা আমি চুলাটা অফ করে দেব। আর এই মুহূর্তে কিন্তু অনেক ফেনা ওঠে, তাই আপনারা আগে থাকতেই চুলাটা অফ করে দেবেন। ঘিটা যখন ঠান্ডা হবে তখন আপনারা এটাকে ছেঁকে তারপরে একটা কৌটায় সংরক্ষণ করতে পারেন। কোনো প্রকার ভেজাল ছাড়া আপনারা বাসায় ঘি তৈরি করতে পারবেন। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।